আসসালামু আলাইকুম। অনেক পথ অতিক্রম করে অনেক অতিক্রম করে আজকে আমরা এসেছি আমার এই নীলগিরি, আপনারা দেখতে পাচ্ছেন। Welcome to Nilgiri. ইনশাল্লাহ আমি আপনাদেরকে নীলগিরি সম্পর্কে ফুল ভিডিও দেখাবো এবং কোথায় কীরকম কি আছে এবং কত টাকা লাগে টিকিট কাটতে এবং এ টু জেড নীলগিরি সম্পর্কে আপনাকে জানাবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
বাংলাদেশের আকাশ ছোঁয়া এক সৌন্দর্যের নাম নীলগিরি। বান্দরবনের পাহাড় ঘেরা রাজ্য, যেখানে মেঘ এসে ছুঁয়ে যায় পাহাড়ের গায়ে, সেখানে দাঁড়িয়ে থাকে নীলগিরি এক স্বপ্নের নাম। চারপাশে শুধু পাহাড়, মেঘ আর প্রকৃতির মধুর নিঃশ্বাস। মেঘের রাজ্য নীলগিরি স্বপ্নের মতো এক ভ্রমণ গন্তব্য। বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের অন্যতম শীর্ষ আকর্ষণ নীলগিরি। এটি বান্দরবান জেলার থানচি উপজেলার একটি উঁচু পাহাড় চূড়া, যা পর্যটকদের কাছে মেঘের রাজ্য নামে পরিচিত। নীলগিরি বান্দরবান শহর থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উঁচুতে, চারপাশে সবুজ পাহাড় ঘেরা আর মেঘে ঢাকা দৃষ্টিনন্দন পরিবেশ। এখান থেকে যেন সমগ্র পাহাড় পর্বত, মেঘমালা এবং চারিদিকে সবুজে ঢাকা প্রকৃতি উপভোগ করা যায়। সাধারণত যাওয়ার জন্য বান্দরবান শহর থেকে চাঁদের বাড়ি বা জিপ করে যাওয়া যায়। তবে অবশ্যই যাওয়ার আগে আলোচনা করে ভাড়া নির্ধারণ করে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ এখানে অনেক ধরনের প্যাকেজ রয়েছে। প্যাকেজ অনুযায়ী আপনারা ভ্রমণ করবেন। তাছাড়াও ব্যক্তিগতভাবে গাড়ি নিয়ে যাওয়া যায়, তবে পাহাড়ি রাস্তা খুব কঠিন ও খুব সরু হওয়ায় খুব রিস্ক থাকে। নীলগিরির চারিপাশে তাকালে যেন নিজেকে আর ধরে রাখতে পারা যায় না। চারিদিকে সবুজের সমারোহ, বাতাস, দৃষ্টিনন্দন আবহাওয়া, মেঘের ঢাকা, সব কিছু যেন মনকে আরও প্রফুল্ল বা চাঙ্গা করে তোলে। নীলগিরিতে ভোরে ও বিকালে পুরো এলাকা মেঘে ঢাকা থাকে। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য মনোমুগ্ধকর লাগে। দূর থেকে কেউ কারান্ডং ও অন্যান্য পাহাড় দেখা যায়, তবে রাতের আকাশে তারা ভরা দৃশ্য নজর কাড়ে। এখানে রাত পর্যন্ত পর্যন্ত থাকা প্রায় অসম্ভব, তাই তারা তেমন দেখা যায় না।
আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডের দিকে অগ্রসর হচ্ছি। আমরা এখান থেকে আরো মানে সুন্দর ভিউ দেখা যায়। এখান থেকে আপনারা সরাসরি মেঘ দেখতে দেখতে পাওয়া যায় আর কি। এখন আমরা এসেছি হেলিপ্যাড, হেলিপ্যাড এসেছি। ও অ্যামেজিং একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন সাইড পাহাড়, আরো উঁচু পাহাড় রয়েছে এবং মেঘ, আপনারা মেঘতে দেখতে পাচ্ছেন কিভাবে উঠে যাচ্ছে মেঘটা। আপনাকে একটু জুম করে দেখাই। অসাধারণ।
এখানে থাকার জন্য অনেক রিসোর্ট বা কটেজ রয়েছে। আর ভ্রমণের জন্য অবশ্যই অনুমতি প্রয়োজন। আর আপনাদেরকে বলে রাখি, অবশ্যই পাহাড় এলাকায় যাওয়ার জন্য আপনাদেরকে এনআইডি বা স্মার্ট কার্ডের ফটোকপি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। নীলগিরি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি প্রকৃতির এক অনন্য উদাহরণ। যারা শান্তিপূর্ণ পরিবেশ, প্রাকৃতিক উপভোগ করতে চান তাদের জন্য নীলগিরি এক আদর্শ গন্তব্যস্থান বলে আমি মনে করি। তবে নীলগিরির মতনই নীলাচলেরও সৌন্দর্য একই রকম দেখতে লাগে। নীলগিরি শুধু পাহাড় নয়, এটা এক অনুভব, প্রকৃতি, শান্তি আর সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। এখান থেকে মেঘ, পাহাড়, প্রকৃতি, সবুজ সকল কিছু উপভোগ করা যায়। অবশ্যই আপনিও আসুন, অনুভব করুন মেঘ ছোঁয়ার স্বপ্ন। আমরা প্রায় অনেকক্ষণ হলো হাঁটাহাঁটি এবং ভিডিও করতেছিলাম। প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছে এবং আমরা দেখলাম নীলগিরির একটু পাশেই পাহাড়ের গা ঘেঁষে এখানে হোটেল রয়েছে। খাবার খুব ভালো মানের, অবশ্য আপনারা দেখে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আপনারা কে কে গিয়েছেন।